হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আপনাদের সেই কৃষি যোদ্ধা বর্গাচাষী, ঢাল নেই তলোয়ার নেই নিধিরাম সর্দার। অনেক বছর পর আবার এবার যেটা বলতে আসছি সেটা আপনাকে বলি, প্রতিটা ব্যক্তির কেন খামার করতে হবে? নিজে কাজ করতে পারেন না কিচ্ছু, নিজে গরুর দুধ দোয়াইতে পারেন না, এইখান থেকে ষাঁড় গরু এখান থেকে এই সেই কিনে আপনারা করেন খামার। এই ষাঁড় গরু মোটাতাজাকরণের খামার কোনো খামার হলো? এটা আপনার পরকালের কাজে দিবে। কেমনে জানেন? হঠাৎ করে এক জাতীয় লোক পয়সা করি না খুব নামাজি হয়ে গেছে, খামার করছে ষাঁড় গরুর, কোনো গাভী গরু পালে না। এই দেখেন আমরা গাভী গরু পালি এখানে, হ্যাঁ, মা গরু ছাড়া কোনোদিন কোনো খামার হবে না, এটা বুঝে নিন। আপনার র ম্যাটেরিয়ালস, আপনার মোটাতাজাকরণ খামারের র ম্যাটেরিয়ালস যেটা গরু, মোটাতাজাকরণের যে মূল জিনিস, এই গরুটা আসবে কোত্থেকে? মা গরু থেকে। আপনারা কেউ দুধের খামার বা মা গরু পালতে চান না, সবাই বসে আছেন ষাঁড় গরু কিনবো, মোটা তাজা করবো, ওই কি জানি বংশ পরিচয় দিয়ে বেচবো। আমার হেডা করবেন পাল। ঘটনাটা হচ্ছে ওগুলা পারবেন না। এবার বাজার দুই হাজার পঁচিশের বাজার, প্রতিটা খামারি নাকের পানি চোখের পানি এক করে জিভ দিয়ে চাইটে চেটে যদি না খাইছে কানটা কাইটা দিব। আমি খামারের মধ্যে দাঁড়ায় বলতেছি, কানটা কাইটা দিব। ইন্ডিয়া থেকে গরু, তারপরে বার্মা থেকে গরু এগুলা আসে নিয়ে যায়, এটা আমার পালের গরু, এই সেই বহুত হয়ে গেছে ভাই। আপনি নিজে পারেন না কাজ করতে, একটা ফোঁটা ঘাস কাটতে পারেন না, গরুর খাবার কি দিবেন সেটা বুঝেন না, চিকিৎসা বুঝেন না, চলে গেছেন কত টাকা ইনভেস্ট করে অমুক এগ্রো তমুক এগ্রো, এতে কি হবে? এবার দেখেন বাজারটা পড়বে, পড়ার একমাত্র কারণ আপনি নিজে, আর কেউ না। জানেন না, বোঝেন না, আগে মা গরুর খামার করেন। মা গরু না থাকলে আপনি খামারের যে মূল জিনিস, মূল র ম্যাটেরিয়ালস যেটা মোটাতাজাকরণ করবেন, সেই সার পাবেন কোত্থেকে? দেশের সবাই মোটাতাজাকরণের খামারি করে লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম। বুঝেন এবার কেমন লাগে? বাজার কিন্তু এবার পড়বে। আপনি রেডি তো?